আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম, আর এটা হচ্ছে বিসমিল্লাহ crockeries, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ। এখন ইলেকট্রিক চুলা আমাদের দেখাবো। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা miyako ব্র্যান্ডের। এটা দেখবেন আপনার হচ্ছে থ্রি সার্কেল করা আছে এবং এখানে দেখেন আপনার এটা সবচেয়ে সুবিধা হচ্ছে দেখেন এটাতে আপনার টাচেও চালাইতে পারবেন, আপনার এই ভলিউমেও চালাইতে পারবেন, কমানো বাড়ানো সম্ভব। আপনি দেখেন যদি একবার লক করে রাখেন, আপনি লক করে রেখে চলে যাবেন, আপনার পোলাপান যদি বাচ্চা কাচ্চা এখানে লাড়াচাড়া করে দেখবেন আপনার কখনোই আপনার এই লকটা আপনার টাইমটা সেট আপ করে রাখলে ঘুরতে পারবে না। আবার যদি বাচ্চা আছে, আপনি স্কুলে চলে যাবেন, রান্না হতে দশ মিনিট দেরি আছে বা পনেরো মিনিট লাগবে আপনি বুঝতেছেন, সেক্ষেত্রে আপনার টাইমার সিস্টেম আছে, আপনি দশ মিনিট টাইমার দিয়ে চলে গেলে দশ মিনিট পর অটোমেটিক অফ হয়ে যাবে। এটা খুব সুন্দর একটা সিস্টেম। আর যদি কারো ছোটো পাতিল হয়, দেখা যায় বড় আগুন ছড়াইলে আগুনের হিটটা বাইরে বেশি যায়, সেক্ষেত্রে আপনার ছোটো কয়েল করার অপশন আছে, আউট ইন করার অপশন আছে। আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে বড়ও করতে পারবেন। এবং এটা এক জায়গায় থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এটা হচ্ছে দুইটা হ্যাঙ্গিং আছে, আপনি হ্যান্ডেলে ধরে আপনার মানে কোনো জায়গায় নিয়ে যাওয়া আপনার সুবিধা হবে। আর যদি আপনি চান এসএস এর কোনো চুলা, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস, উপরে শুধু মার্বেল দেওয়া, আর এ পাশে এসএস এবং নিচেরটা দিকটাও পুরোটা এসএস এর। এবং এখানে একটা বড় একটা ফ্যান লাগানো আছে, কুলিং ফ্যান। আপনি এই কুলিং ফ্যানের কারণে আপনার মোটরটা সার্কিটটা যেটা থাকবে ভিতরে, সার্কিটটা কখনো আপনার গরম হবে না। দেখা যাবে একটানা আপনার পাঁচ ছয় ঘন্টা আপনি এই চুলাটা চালাইতে পারবেন। আর এটা আপনার নাইনটাই অপশন এখানে আপনার সেট আপ করা আছে। দেখবেন যে আপনার হটপট, ফ্রাই, তারপরে বারবিকিউ, এভাবে আপনার নয়টা অপশন অটোমেটিক সেট আপ করা আছে, যে এখানে যদি চাপ দেন আপনি অটোমেটিক ওই টেম্পারেচারটা অটো নিয়ে নেবে। আর এর বাইরে আপনার হাজার হাজার আইটেম আপনি করতে পারবেন, যেটা আপনার এখানে আপনার যেটা করতে মন চায় সব কিছু করতে পারবেন। আর এটা ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎটা একদম সাশ্রয়। আপনার যদি সারা দিন রাত চালান তাও দেখবেন আপনার বিদ্যুৎ বিল আপনার ছয়শো টাকার বেশি মাসে আসবে না। ছয়শো টাকা দিয়ে আপনি পুরো মাসে আপনার মানে গ্যাসের যে খরচটা হয়তো আপনার দুই হাজার তিন হাজার, সেটা আপনার ইলেকট্রিক বিল মাত্র ছয়শো টাকা দিয়ে আপনার পুরো কাজটা করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা আমি বলতেছি, এটা হচ্ছে আপনার A T C minus one zero two Y K. Y K এটা দেখবেন খুব পপুলার একটি চুলা। এই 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 সিরিয়াল নাম্বারের চুলাটাই দেখবেন আপনার খুব পপুলার একটা চুলা। আর এটা যদি নিতে চান মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা হলেই আপনি পুরো bangladesh এ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আপনার একটি টাকাও অগ্রিম দিতে হবে না, একদম বাসায় যেয়ে হাতে পাওয়ার পরে আপনি টাকাটা পে করতে পারবেন। তাই দেরি না করে আমাদের ভিডিও দেওয়ার নাম্বার অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলে অর্ডারটি কনফার্ম করে তারপরে আপনি প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।